চোদার বাচ্চা না, আমরা যাকে বস বলি না, এইখানে লেখা থাকে বস। তোকে বলে দিচ্ছি শোন, আমরা দোগলা চোদার বাচ্চা না। আমাদের মা বাবা যদি ঠিক থাকে, তোর মায়ের ঘরে ঢুকে তোকে মারবো।
জয় শ্রী
তোকে কি বললাম? আমি নাম নেব না, একটা কারণে।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান
পাকিস্তান মুর্দাবাদ। তোর ঘরে ঢুকবো। এই শোন,
মুর্দাবাদ, পাকিস্তান, পাকিস্তান মুর্দাবাদ।
এই এই দাঁড়া, রুক, রুক, রুক না। এই তোর ঘরে ঢুকবো, তোকে মারবো এবং তুই কিছু করতে পারবি না। কেন বলতো? তোকে একটা কথা বলছি, আমরা তোদের মতো দোগলা না। আজকে একটা বাবা, কালকে দুসরা বাবা, কালকে তিসরা বাবা, কালকে চৌথা বাবা।
2024 সালের জুলাই মাসের 1 তারিখের ঘটনা তো সবাই জানেন আপনারা, কি হয়েছিল।
হুম।
আমার স্ত্রীকে ছেলেকে মেরেছিল, তার জন্য মানে হসপিটালে বহুত দিন ট্রিটমেন্ট হয়েছিল। ছেলে 3 মাস হসপিটালে ভর্তি ছিল, আমার স্ত্রী এখনও ট্রিটমেন্ট চলছে। তো তারা জেলে রয়েছে, জয়ন্ত সিংয়ের গ্রুপের সবাই।
কারা মেরেছিল? আচ্ছা, তারপর?
তবে তারা এখন জেলে রয়েছে, তো সাক্ষী চলছে।
হুম।
তো
আপনিও কি তার মধ্যে একজন সাক্ষী?
অবশ্যই আমি সাক্ষী।
আচ্ছা।
এবার সাক্ষী যেহেতু, এবারে আমাদের যেতে হচ্ছে কোর্টেতে। কোর্টেতে গেলে এদিক থেকে ওদিক থেকে মানে থ্রেটিং করা হচ্ছে। সেদিনকে কোর্টেতে আমার ভাইকে বলা হয়েছে মেরে হাত পা কেটে নেওয়া হবে, চোখ উপড়ে দেওয়া হবে।
হুম। তারপর কি হলো?
হ্যাঁ, তারপর আবার ওরা ফেসবুক লাইভ করে প্রাণনাশের হুমকি দিচ্ছে, বলছে যেদিন সবাই বেরোবে বাড়িতে ঢুকে ঢুকে মারবো, কোন পুলিশ আছে, কোন নেতা আছে, কে কী করবে আমরা দেখে নেব।
তারপর কি হলো? হ্যাঁ, কি বলছে? আচ্ছা। হ্যাঁ। হুম। বলছি কে এই হুমকিটা, স্পেসিফিক কি নাম?
ওই কি একটা সময় সরকেল বলে একটা ছেলে, জৈন সিংয়ের সাগরেদ, সব জৈন সিংয়ের প্রচুর পরিমাণে।
আচ্ছা, এ কার সাথে থাকে? আচ্ছা, আপনারা কি আতঙ্কিত?
বলুন না, আপনারা তো জানেন একটা আড়িয়াদহ চত্বর একটা ত্রাস, জৈন সিং অ্যান্ড কোম্পানি।
হুম হুম হুম।
তো তারা আজকে জেলে রয়েছে, তাদের যে ছেলেরা বাইরে রয়েছে তারা এইসব করে বেড়াচ্ছে।
তারা ভয় দেখাচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে।
এখনো পর্যন্ত ধরা পড়েছে এই ঘটনায়?
বলতে পারবো না, এটা বেলঘরিয়া থানার কাছে গিয়ে জিজ্ঞেস করুন আইসিকে।
পুলিশের ভূমিকা কি দেখতে পাচ্ছি?
পুলিশ সহযোগিতা করছে, কিছু সংখ্যক পুলিশ কিন্তু সহযোগিতা করছে না। আমি বলব একদম বেরোতে ভয় পাচ্ছি না, বলছে ঘরে ঢুকে মারবে, তার মানে বাইরে এরা কী করবে?
মানে ঘর থেকে বেরোতেও ভয় পাচ্ছেন কি? আচ্ছা,
যদি বলে ঘরে ঢুকে মারবো, তাহলে এরা বাইরে কী করতে পারে?
মানে আপনি জয়ন্ত সিং এর সাক্ষী বলেই আপনাকে এভাবে হুমকি দেওয়া হচ্ছে?
এইরকমভাবে হুমকি দেওয়া হচ্ছে। তাহলে অন্য যারা সাক্ষী রয়েছে তারা তো অটোমেটিক ভয় পাবে।